আসছি পরের খবরে। ভাঙড়ে বিডিও অফিসের সামনে উত্তেজনা। আরাবুল ইসলাম এবং শওকত বাহিনী, তাদের মধ্যে সংঘর্ষ, আর এই সংঘর্ষের জেরেই বিডিও অফিসের সামনে উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে পৌঁছায় পোলেরহাট থানার পুলিশ। হাকিমুল ইসলামের অনুগামীদের সঙ্গে সম্মুখ সমরে শওকত ঘনিষ্ঠ খায়রুল শেখের অনুগামীরা। আপনাদের শোনাবো হাকিমুল ইসলাম, তিনি কি বলছেন।
আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব তিনি বসে আছেন, তারা কটূক্তি করছে এবং বাজে বাজে ভাষায় গালাগালি করছে। আমাদের ছেলেরা সেটা নিয়ে প্রতিবাদ করেছে। যারা আমাদের পঞ্চায়েতের সদস্য বা বিভিন্ন নেতৃত্বরা বসেছিল, মানে পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, তারা বারণ করায় যে গালাগালি করবে না, বারণ করায় এই নিয়ে তারা উত্তেজিত হয়ে, বহিরাগতরা এসে উত্তেজিত হয়ে বিভিন্ন রকমের গালাগালি, অশ্রাব্য ভাষায় এবং এখানে একটা ঝামেলার পরিবেশ তৈরি করে বহিরাগতদের নিয়ে এসে এখানকার কিছু যারা কুখ্যাত ক্রিমিনাল তারা অশান্তি করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসন যথাযথ ব্যবস্থা নিচ্ছে। এখনও পর্যন্ত বহিরাগতরা পঞ্চায়েত সমিতির মধ্যে আছে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি।
নতুন করে উত্তেজনা দক্ষিণ 24 পরগনার ভাঙড় অফিসে বৃহস্পতিবার দুপুরে আচমকাই উত্তেজনা ছড়ায়। আরাবুল ইসলাম এদিন বিডিও অফিসে আসতে গেলে তাকে কটূক্তি করা হয়, এমনটাই অভিযোগ আরাবুল ইসলাম এবং তার ছেলে হাকিমুল ইসলামের। আরাবুল, হাকিমুল সহ বেশ কয়েকজন তাদের অনুগামীরা এদিন ভাঙড় 2 নম্বর বিডিও অফিসে আসছিলেন, আর তখনই কার্যত তাদেরকে কটূক্তি করা হয় শওকত অনুগামী খৈরুল ইসলাম, আহসান আলীদের তরফ থেকে, এমনটাই অভিযোগ তাদের। আর সেই ঘটনার প্রতিবাদ করলেই কার্যত দুপক্ষের মধ্যে বিবাদ বেঁধে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে সেখানে উপস্থিত উত্তর কাশীপুর থানার পুলিশ এবং পোলেরহাট থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা রয়েছে। তবে পুলিশের তৎপরতায় এদিন বড়সড় দুর্ঘটনা বা গণ্ডগোল এড়ানো গেছে, এমনটাই মনে করা হচ্ছে। সব মিলিয়ে ভাঙড়ে এই আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার যে গোষ্ঠী কোন্দল, সেই কোন্দল কিছুতেই থামছে না, এমনটাই দাবি রাজনীতির বিশেষজ্ঞদের। এলাকার ক্ষমতা বা এলাকার রাশ কার হাতে থাকবে তা নিয়েই মূলত শওকত মোল্লা এবং আরাবুল ইসলামের মধ্যে কোন্দল, আর সেই কোন্দল যত দিন যাচ্ছে ততই আরও বাড়ছে, এমনটাই দাবি করছেন তারা। দক্ষিণ 24 পরগনা থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।